First name, family name is first name, last name. Hello,
I am sorry, আসলে ডিভির জন্য অনেকবার ট্রাই করে ফেল করেছি তো, তাই সব ধাপ্পাবাজি বলেছিলাম। Please don't mind.
আপনি কি জানেন গত বছর এই ভুল অ্যাপ্লিকেশনের জন্য থার্টি ফোর লাখস থেকে টোয়েন্টি ফোর লাখস এমনি বাতিল হয়ে যায়। সেই টোয়েন্টি ফোর লাখস থেকে সেভেন্টি পার্সেন্ট লটারিতে অংশগ্রহণের আগেই বাদ হয়ে যায়।
ব্যর্থতার কথা আর বলবেন না ভাই, কামিয়াবির কথা বলুন। চলুন আপনি আমার বাসায় চলুন, আমার স্ত্রী আপনাকে চা বানিয়ে খাওয়াবে। ওর হাতের চা যা অপূর্ব। আরে ভাই, বিয়ের আগে তো আমি চা খেতামই না, এখন ওর হাতের বিষ আমার ভাল লাগে। আসছি,
মানে
রায়হান চৌধুরী।
আপনি আপদ বিদায় করে আসুন, আমি যাই।
ও আগে আমার বাসায় যাব,
আসছি, ও এখন আমার বাসায় যাবে।
ও সি ফাইভ আগে যাবে।
ডি ফাইভ আগে যাবে।
C five C five
D five, D five.
Excuse me, আপনি কি শুরু করলেন?
টাকা গোনেন।
শুনুন, আমি আমি হচ্ছে ডবল টাকা দিব, আপনি টাকাটা ওর মুখের দিকে ছুঁড়ে মারুন।
হারুন না, হারুন না,
আসছি, আসছি।
হারুন না, হারুন না।
এই যে ভাই,
ছাড়বে না, মারো, জোরে জোরে মারো। আরে ওর টালটিটা ছড়িয়ে।
আই বেটি, আই বেটি, টালতে পারি কি, টালতে পারি কি?
আরে তুই আমাকে বল, তুই আমাকে বেটি বললি কোন সাহস?
বেটি বলবো না কি বলবো? আমার সাহস দেখবি?
হ্যাঁ আয়
দেখবি আমার সাহস?
টুম্পা, আরে খামছি দাও।
দেখ, দেখ আমার সাহস কত।
তুমি তুমি ওর চুলে ধরো।
টুম্পা, টুম্পা, খামছি দাও। টাকা কই?
চল
টাকা কই? টাকা নেবে কেন?
তোমার এত জোরে খামচি দিছে?
তোমারে ঘুষা দিছে?
হায় হায়, তোমার হাতে এত রক্ত।
আরে আমার রক্ত না, এটা ওই বেটার রক্ত।
ও ভালো মতো মারছো তোরে?
খুব ভালো তো মারছি আমি, দোকানদারও মারছি,
কি বললা?
দোকানদার মারছি।
হায় হায় রে, তুমি দোকানদারে মারছো, তাইলে তো হয়েছে। আরে ওই তো আমাদের আমেরিকা পাঠাবে।
হুম, একটু তুলা হবে? হুম হুম তুলা, হুম কটন, কটন আর ডেটল।
হোয়াট?
হুম হুম আমার মাথাটা খুব ঘুরছে, আমি একটু ড্রয়িং রুমে বসতে পারি?
দাঁড়ান। না,
হ্যাঁ হুম হুম হুম
আরে না না, আমার জন্য অ্যাপ্লাই করে খেলাম। হ্যাঁ, শিলুকে বললাম অ্যাপ্লাই করতে। কে এলো রে? না না, তোকে না, শিলুকে করলাম। আচ্ছা, আমাদের বিল্ডিং এ তো প্রায় প্রতি ঘরে ঘরে সবাই অ্যাপ্লাই করছে।
আর বলো না মা, ওই লোকটা
এসো, বসো এখানে। দেখ আরসি ওকে মেরে কি করেছে।
হ্যাঁ হ্যাঁ আমার বুক পিঠের জখম তো আপনি দেখেননি, এই যে না থাক, পিঠেরটা দেখেন।
দেখলাম।
হাউ
ইস, মানুষ মানুষকে এইভাবে মারে? আরসির বিরুদ্ধে আজই একটা মিটিং ডাকবো, এর একটা বিহিত করতেই হবে। সেদিন আমার ড্রাইভারকে চড় মারলো বলে ও চাকরি ছেড়ে চলে গেল। এটা কোনো মগের মুল্লুক নাকি?
ওঠেন।
কেন?
আপনি আর আমাদের ঝামেলায় ফেলবেন না।
দেখুন, মানে আমার বিপদে যদি আপনি এগিয়ে না আসেন তাহলে আপনার বিপদ।
আমি মরলেও আপনি দয়া করে আসবেন না।
আর্টসের ঘুষি খেয়ে যতটা ব্যথা পাইনি তার চেয়ে বেশি ব্যথা পেয়েছি আপনার ব্যবহারে। আপনি বড্ড নিষ্ঠুর।